একটানা 25 থেকে 30 মিনিট সহবাস করতে ব্যবহার করুন 8 ইঞ্চি স্কিন কালারের জাম্বু কনডম। এই 8 ইঞ্চি জাম্বু কনডম একটানা আপনাকে 25 থেকে 30 মিনিট সহবাসের গ্যারান্টি দিচ্ছে। এটা খুবই সফট, এটা ব্যবহারে আপনার স্ত্রী কোনো প্রকার ব্যথা পাবে না। এটা ব্যবহারের নিয়ম, এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে হবে, এখান থেকে অন্ডকোষটা লক করতে হবে। এটার সাথে একটা জেলি দিব, জেলিটা মেখে কাজ করবেন। কাজের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে আপনাকে সার্ভিস দিবে 1 থেকে 1.5 বছর। ডায়াবেটিক সমস্যা থাকলেও আপনি এটা ইউজ করতে পারেন, অথবা আপনার যৌনবাহী কোনো রোগের সমস্যা থাকলে আপনি এটা ইউজ করতে পারেন। এছাড়াও যারা বাচ্চা কনসেপ্ট করাইতে চান না, জন্ম নিয়ন্ত্রণ করতে চান, তারা এটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা ইউজে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ব্যবহারের শেষে শুধুমাত্র ভালোভাবে ধুয়ে রাখলেই এই প্রোডাক্টটা আপনাকে 1 থেকে 1.5 বছর সার্ভিস দিবে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।